বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এই সপ্তাহের যে সকল নতুন নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সপ্তাহের যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। সকল সরকারি বেসরকারি চাকরির সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সাপ্তাহিক চাকরির খবর, শুক্রবার বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা আটশো জন। পদের নাম সিনিয়র স্টাফ নার্স, বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার তিনশো চল্লিশ টাকা। পদ সংখ্যা আটশো জন। যোগ্যতা ও অভিজ্ঞতা: Diploma in nursing science and midwifery বা B S C in nursing degree, Bangladesh nursing O midwifery council কর্তৃক রেজিস্টার হতে হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, পদ সংখ্যা একশো চৌষট্টি জন। পদের নাম সহকারী লাইব্রেরিয়ান কাম কম্পিউ কাম ক্যাটালগার, পদ সংখ্যা চব্বিশ জন। যোগ্যতা ও অভিজ্ঞতা: গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বৎসর মেয়াদী স্নাতক সম্মান বা গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। শিক্ষাজীবনে একাধিক তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ছয় জন। উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক, বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। ভান্ডার রক্ষক, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর, পদ সংখ্যা চারশো সাতানব্বই জন। পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদের সংখ্যা চারশো সাতানব্বই জন। যোগ্যতা ও অভিজ্ঞতা: মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, পদ সংখ্যা চুরাশি জন।
পদের নাম ব্যবস্থাপক, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট, পদ সংখ্যা চারজন। প্রকৌশলী, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট, পদ সংখ্যা একজন। তৃতীয় প্রকৌশলী, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট, পদ সংখ্যা একজন। ফিশ প্রসেসিং টেকনোলজিস্ট, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট, পদ সংখ্যা একজন। ফিশ কালচারিস্ট, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট, পদ সংখ্যা একজন। প্রশাসনিক অফিসার, বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ, পদ সংখ্যা একজন। সহকারী মার্কেটিং অফিসার, বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ, পদ সংখ্যা দুইজন। নিরাপত্তা অফিসার, বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ, পদ সংখ্যা একজন। হিসাবরক্ষক, বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ, পদ সংখ্যা দুইজন। অডিটর একজন, ফোরম্যান তিনজন, চতুর্থ প্রকৌশলী একজন, উচ্চমান সহকারী চারজন, স্টোর কিপার তিনজন, মার্কেটিং সহকারী পাঁচজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা তিনজন, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা দুইজন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড পদ সংখ্যা দুইশো চুরাশি জন। পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদ সংখ্যা দুইশো চুরাশি জন। যোগ্যতা ও অভিজ্ঞতা: স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর পদ সংখ্যা একশো সতেরো জন। পদের নাম সিপাই, বেতন নয় হাজার থেকে একুশ হাজার আটশো, পদ সংখ্যা একশো পাঁচ জন। ওয়্যারলেস অপারেটর, বেতন আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ, পদ সংখ্যা বারো জন। সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ, পদ সংখ্যা দুইশো একষট্টি জন। পরিসংখ্যানবিদ পদ সংখ্যা সাতজন, স্টোর কিপার বারো জন, অফিস সহকারী পাঁচজন, স্বাস্থ্য সহকারী দুইশো একত্রিশ জন, ড্রাইভার তিনজন, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট তিনজন। পদ্মা অয়েল পিএলসি পদ সংখ্যা উনিশ জন, computer operator clerical grade C পদ সংখ্যা দুইজন, মেকানিক নন ক্ল্যারিক্যাল গ্রেড পদ সংখ্যা দুইজন, অ্যাটেন্ডেন্ট ফুয়েলিং পদ সংখ্যা পনেরো জন।
বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন পদ সংখ্যা একশো জন। সহকারী জজ পদ সংখ্যা একশো জন। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় পদ সংখ্যা সতেরো জন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা সাতজন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারজন। অফিস সহায়ক ছয়জন। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন পদ সংখ্যা আটত্রিশ জন। সহকারী সচিব সহকারী পরিচালক পদ সংখ্যা পনেরো জন। অ্যাকাউন্টস অফিসার পদ সংখ্যা একজন। বাজেট অফিসার পদ সংখ্যা একজন। অডিট অফিসার একজন। সহকারী প্রকৌশলী একজন। সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল একজন। সহকারী প্রকৌশলী মেকানিক্যাল একজন। সহকারী নেটওয়ার্ক সিকিউরিটি ইঞ্জিনিয়ার একজন। অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট পদ সংখ্যা আটজন। গাড়ি চালক তিনজন। অফিস সহায়ক পাঁচজন। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল পদ সংখ্যা নয় জন। কম্পিউটার অপারেটর চারজন। গাড়ি চালক একজন। ল্যাব সহকারী দুইজন। অফিস সহায়ক দুইজন। বরিশাল সিটি কর্পোরেশন পদ সংখ্যা আটজন। সহকারী প্রকৌশলী একজন। সহকারী প্রকৌশলী পানি সরবরাহ একজন। উপসহকারী প্রকৌশলী সিভিল একজন। চিফ এসেসর পদ সংখ্যা একজন। পরিসংখ্যানবিদ একজন। উচ্চমান সহকারী দুইজন। স্যানিটারি ইন্সপেক্টর একজন। দুর্নীতি দমন কমিশন পদ সংখ্যা একশো একজন। কনস্টেবল পদ সংখ্যা একানব্বই জন। অফিস সহায়ক পদ সংখ্যা দশ জন। এখানে এটা হলো দ্বিতীয় পাতা, প্রথম পৃষ্ঠার পরের অংশটুকু এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এখানে শেষ পৃষ্ঠার পরের অংশ দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। শেষের পাতা। গণগ্রন্থাগার অধিদপ্তর পদ সংখ্যা একশো ছাব্বিশ জন। কম্পিউটার অপারেটর নয় জন। টেকনিক্যাল সহকারী একজন। সার্টিফিকার কাম কম্পিউটার অপারেটর একজন। পাঠকক্ষ সহকারী দুইজন। রেফারেন্স অ্যাসিস্ট্যান্ট তিনজন। হিসাবরক্ষক ছয়জন। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট তেইশ জন। লাইব্রেরি সহকারী তিনজন। ডাটা এন্ট্রি তেইশ জন। অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট একজন। ক্যাশিয়ার একজন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা চারজন। ড্রাইভার একজন। ডেসপাস রাউটার একজন। অফিস সহায়ক ছয়জন। অফিস সহায়ক নিরাপত্তা প্রহরী আটজন।
বাংলাদেশ সেনাবাহিনী সিভিল সার্জনের কার্যালয় রংপুর, পদ সংখ্যা একশো উনষাট জন, পরিসংখ্যানবিদ পাঁচজন, কোল্ড চেইন টেকনিশিয়ান একজন, স্টোর কিপার ছয়জন, স্বাস্থ্য সহকারী একশো চুয়াল্লিশ জন, ড্রাইভার তিনজন। বান্দরবান পৌরসভা কার্যালয়, পদ সংখ্যা দশ জন, নিম্নমান সহকারী একজন, সহকারী এসেন্সর এসেসর একজন, সহকারী কর আদায়কারী একজন, নকশাকার একজন, কার্য সহকারী একজন, টিকাদানকারী একজন, জিপ চালক একজন, ট্রাক চালক একজন, নৈশ প্রহরী একজন, দারোয়ান একজন। জেলা প্রশাসক গোপালগঞ্জ, পদ সংখ্যা ছয়জন, ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা ছয়জন। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল, পদ সংখ্যা নয় জন, সহকারী প্রোগ্রামার চারজন পাঁচজন, সহকারী নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার একজন, সহকারী ম্যানেজার একজন, ব্যক্তিগত সহকারী বা সহযোগী একজন, উপ সহকারী প্রকৌশলী একজন। নাবিক ও শ্রমিক প্রবাসী শ্রমিক কল্যাণ অধিদপ্তর, পদ সংখ্যা নয় জন, উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারজন, অফিস সহায়ক দুজন, নিরাপত্তা প্রহরী একজন। বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতি, পদ সংখ্যা পাঁচজন, ডাটা এন্ট্রি অপারেটর মহিলা একজন, অফিস সহায়ক পুরুষ তিনজন, মালি একজন। ওয়েস আর্নার্স কল্যাণ বোর্ড, পদ সংখ্যা বাহাত্তর জন, সহকারী পরিচালক দশজন, সহকারী পরিচালক তথ্য ও গণসংযোগ একজন, আরবি অনুবাদক একজন, উপসহকারী বিশ জন, হিসাবরক্ষক একজন, স্টোর কিপার একজন, ক্যাশিয়ার একজন, কেয়ারটেকার দুইজন, রিসেপশনিস্ট একজন, ইলেকট্রিশিয়ান একজন, জেনারেটর ও পাম্প চালক একজন, প্লাম্বার একজন, অফিস সহায়ক ত্রিশ জন। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করেন।